আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, উত্তরা ছয় নম্বর সেক্টরের একটি বিল্ডিংয়ের ছাদের থেকে ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের প্রতি অত্যন্ত আন্তরিকভাবে আন্তরিক থেকে সালাম জানাচ্ছি এবং আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। কেননা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো নতুন বিল্ডিংয়ের ছাদ, অর্থাৎ নতুন বিল্ডিং করার পরেই যে সমস্ত কারণগুলাতে আপনার বিল্ডিংয়ের ছাদে খুব দ্রুত সময়ের মধ্যে ফাটল ধরে, ভেজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদ ভেজা স্যাঁতসেঁতে থাকে, ছাদ দিয়ে পানি পড়ে, ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না এবং রুমের মধ্যে অতিরিক্ত হিট লাগে। এটা কিভাবে সমাধান করলে দীর্ঘস্থায়ী হবে এবং কম খরচে, কম সময়ের মধ্যে, কম জনবল দিয়ে কিভাবে কম খরচের মধ্যে দিয়েই আপনি সুন্দরভাবে সমাধান করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। আপনারা আমাদের এই বিল্ডিং ভিডিওর পূর্ববর্তী অবস্থান সম্পর্কে আপনাদের দেখেছি। সেটা হলো আপনারা দেখ জানেন একটা বিল্ডিংয়ের ছাদে যখন পানি বেঁধে থাকে, পানি বেঁধে থাকলে এই পানিটা আপনার পর্যায়ক্রমে পানিটা ছাদ চুষে নেয়, আর ছাদ যখন চুষে নেয় তখন এই পানি চুপ করে আপনার বিল্ডিংয়ের ছাদের যে রড থাকে সেই রডগুলা জং ধরে মোটা হয়ে যায়। জং ধরে যখন মোটা হয়ে যায় তখন বিল্ডিংয়ের ছাদ দিয়ে বিভিন্ন জায়গায় ফাটল হয়ে, ফাটল ধরে অর্থাৎ ক্র্যাক হয়ে বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, ছাদ বা ওয়াল ভেজা স্যাঁতসেঁতে থাকে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। রং করলে রং টেকসই হয় না, বিভিন্ন জায়গায় রং করার পরে রং ওটা ফুলে ফুলে ওঠে এবং ভ্যাপসা গন্ধ বেরোয়। আর আমরা কী করি, এই বিল্ডিংয়ের ছাদে যখন পানি বেঁধে থাকে এইগুলো সমস্যার সমাধান করার জন্য আমরা রাজমিস্ত্রির কাছে গিয়ে রাজমিস্ত্রি দিয়ে সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করি। ঢালাই করে ওটার উপরে প্রথমত আমরা অতিরিক্ত লোড দেই। লোড দিয়ে আমরা ওটাকে আপনার তিন থেকে চার ইঞ্চি থিকনেস করে আমরা ঢালাই দিয়ে আমরা ওটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। আর আপনি যদি ওজনবিহীন জলছাদ করতে চান তাহলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে যোগাযোগ করতে হবে, কারণ Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। এবং আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওতে আপনি দেখেন যে কাজ শুরু হওয়ার সময়, কাজ শুরু হওয়ার আগে যে পর্যায়ে এই বিল্ডিংয়ের ছাদের অবস্থা ছিল এবং কাজ শুরু করার পরে যে গাউডিংগুলো উঠানো হচ্ছে, যে এটা চিপিং করা হচ্ছে, এটা পরিষ্কার করা হচ্ছে, এইগুলা হলো ওয়েস্টেজ। বিল্ডিংয়ের কাজ করার পরে বিল্ডিংয়ের কাজ করার পরে যেহেতু এটা টপ ছাদ, বহুতল বিশিষ্ট ভবন, এই বহুতল বিশিষ্ট ভবনের উপরে টপ ছাদে অনেক সময় আপনারা কিছু সিমেন্ট বালি খোয়া দিয়ে বা কিছু জিনিসপাতি এখানে মিক্সড করে তারপরে প্লাস্টার করা হয় বা বিভিন্ন জায়গায় সমাধান করা হয়, যে কারণে এই ছাদগুলো, টপ ছাদগুলাতে আপনার এই ওয়েস্টেজগুলো বেশি থাকে, এই গাউডিংগুলো বেশি থাকে। প্রথমে কাজ জলছাদ কাজ অর্থাৎ কেমিক্যাল দিয়ে কাজ শুরু করার সময় আগে এইগুলা উঠিয়ে নিতে হবে, কেননা আমরা যদি এইগুলার উপর দিয়েই পরিষ্কার করে যদি আমরা এইগুলার উপর দিয়েই কাজ করি, কাজ করলে এটা কখনোই টেকসই হবে না। কারণ হলো মূল ছাদের উপরে যে ঢালাই বা যে আপনার সিমেন্ট বালি খোয়া দিয়েই পরে থাকুক না কেন, ওটা লং টাইম লাস্টিং করবে না। আর লং টাইম লাস্টিং না করলে আপনার এই কাজটা যখন হালকা হয়ে যাবে তখন উপরের আমাদের এই কাজটাও হালকা হয়ে যাবে। যে কারণে এই গাউডিংগুলা সুন্দরভাবে অত্যন্ত সুদক্ষ হাতের মাধ্যমে এই গাউডিংগুলাকে চিপিং করে পরিষ্কার করা হয়। পরিষ্কার করার পরে টোটাল ছাদে আগে গ্রাইন্ডিং করা হয়। আপনারা যে ভিডিওটা দেখছেন, এই যে ধুলা উঠছে, এটা ময়লা উঠছে এবং আপনার ছাদের উপরে যে ড্যামেজের অংশটা থাকে সেই ড্যামেজের অংশগুলোকে আগে গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হয়। পরিষ্কার পরিষ্কার করা হয়। পরিষ্কার করে আপনার এইখান থেকে যে জিনিসগুলো দেখতে পারবেন, যেখানে এই বিল্ডিংগুলার এই এই যেগুলো বেরোবে সেটা হলো সূক্ষ্ম কিছু ছিদ্র, সূক্ষ্ম কিছু ক্র্যাক, এই জিনিসগুলা বেরোবে। এবং আপনার এই গ্রাইন্ডিং করার পরে কিছু ময়লা থেকে জমে থাকে এমন কিছু জায়গা, ময়লা জমে থাকে এমন কিছু জায়গা, যে জায়গাগুলোতে ময়লাটা উঠালেই একটু খাল হয়ে থাকে, সেই জায়গাগুলো দিয়েই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি স্যুপ করবে। যে কারণে এই জিনিসগুলা সুন্দরভাবে আপনার সিলিকনের মাধ্যমে বা জয়েন্ট পিলারের মাধ্যমে এটাকে রিপেয়ারিং করতে হবে।
রিপেয়ারিং করে আমরা টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংয়ের আওতায় নিয়ে আসব, হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিংয়ের আওতায় নিয়ে আসব। তো এখন আপনারা দেখছেন, যখন কোনো বিল্ডিংয়ের ছাদে ওয়াটারপ্রুফিং নিশ্চিত করতে যাবেন, প্রথমত ছাদ প্লাস প্যারাপেট ওয়াল, এই দুটো জিনিস আপনাকে হান্ড্রেড পারসেন্ট waterproofing নিশ্চিত করতে হবে। কেননা প্যারাপেট ওয়াল দিয়ে পানি চুপ করে আপনার ওয়াল ড্যামেজ করে দেয়, প্যারাপেট ওয়াল দিয়ে পানি চুপ করে বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ করে দেয়। তাই প্যারাপেট ওয়ালের মিনিমাম এক ফিট আপনাকে করতেই হবে, নইলে আপনি যদি প্যারাপেট ওয়ালটা বাদ দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার ওটা হান্ড্রেড পারসেন্ট ট্রিটমেন্ট হবে না। এবং এখন যে ওয়াটারপ্রুফিংটা দেখছেন, এই ওয়াটারপ্রুফিংটাই সেই ওয়াটারপ্রুফিং যে এই ওয়াটারপ্রুফিং করার পরে বিল্ডিংয়ের ছাদকে আপনি টোটালি নিশ্চিতভাবে ঘোষণা দিতে পারেন আপনার বিল্ডিংয়ের ছাদ hundred percent waterproofing safe, waterproofing safe, যেটার জন্য আমরা জলছাদ করি, সেই জলছাদের বিকল্প হিসাবে পানি যেন ছাদে না চুষতে পারে এবং ওয়াল দিয়ে যেন না চুপ করে, সেই জন্য এটা হলো ওয়াটারপ্রুফিং। এই ওয়াটারপ্রুফিংটা আমরা সাধারণত দুইটা কোট ব্যবহার করি। দুইটা কোট ব্যবহার করার কারণে এই বিল্ডিংয়ে হান্ড্রেড পারসেন্ট waterproofing safe থাকে। ওয়াটারপ্রুফিং সেফ থাকার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে আপনার পানি চুপ করবে না, এবং ছাদ দিয়ে যদি পানি চুপ না করে বিল্ডিংয়ের যে আপনার রড থাকবে সেই রড কখনো আপনার পানি রাখবে না, জং ধরবে না, মরিচা পড়বে না। মরিচা যদি না পড়ে বিল্ডিংয়ের ছাদে ফাটল আসবে না, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়বে না এবং আপনার বিল্ডিংয়ের ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। আর এগুলো যখন ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রং করলে রং দীর্ঘস্থায়ী হবে, রং করলে রং টেকসই থাকবে, রং করলে রং নষ্ট হবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ভ্যাপসা গন্ধ বেরোবে না। এবং এর পরবর্তীতে যে আপনার আমরা ওয়াটার স্লোপিং, অর্থাৎ এই ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য ওয়াটার স্লোপিংটা করব। ওয়াটার স্লোপিংটা যেভাবে করব সেটা চারটা কেমিক্যাল একসঙ্গে করে যে সমস্ত জায়গাগুলোতে এই কাজের পূর্ববর্তী অবস্থায় পানি বাঁধা দেখেছেন, পানি বেঁধে ছিল, সেই সমস্ত জায়গাগুলোতে আগে আমরা এটাকে রিপেয়ারিং করে নেব। এখন আপনি একটা জিনিস নিশ্চিত করে বলতে পারি, এই বিল্ডিংয়ের ছাদ আপনি যদি দশ বছরও এই বিল্ডিংয়ের ছাদে কিছু না করেন, তারপরেও পানি বাঁধিয়ে রাখলে দশ বছরের মধ্যেও আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানি চুপ করবে না। আর বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি চুপ না করে তাহলে আপনার বিল্ডিং ড্যামেজ হবে না, ভেজা স্যাঁতসেঁতে থাকবে না। আরেকটা জিনিস হলো, আপনার যেহেতু আমরা জলছাদের বিকল্প হিসেবে ব্যবহার করছি, এই যে জলছাদ জলছাদ চলতেছে সেটা কিন্তু hundred percent waterproofing, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন, যেটা আপনি হান্ড্রেড পারসেন্ট waterproofing যখন পেলেন তখন আপনার বিল্ডিং ড্যাম থেকে রক্ষা হলো, ড্যাম থেকে রক্ষা হলো, যেটাতে আপনার জলছাদ করতে হলো না। এখন আপনি দেখছেন যে যে বিষয়টা আমি বলছি, আলাপ করেছি, সেই বিষয়টাই আসছে, যেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদের পাশাপাশি প্যারাপেট ওয়ালটাও waterproofing নিশ্চিত করতে হবে। প্যারাপেট ওয়ালটা যখন waterproofing নিশ্চিত করবেন, waterproofing নিশ্চিত করলে তাহলে আপনার প্যারাপেট ওয়াল দিয়ে পানি চুপ করবে না। আমাকে অনেক সময় প্রশ্ন করে থাকেন বা জানতে চান যে আমার বেলকুনির ছাদ, বেলকুনির ওয়াল বা বেলকুনির নিচে বেলকুনির নিচে আপনার ছাদটা আপনার ভ্যাপসা গন্ধ বেরোইছে বা রঙগুলা ফুলে উঠছে, এইগুলা কেন? এইগুলাই এই প্যারাপেট ওয়ালটা যখনই আপনি কমপ্লিট করবেন তখন আপনার এই ওয়ালগুলা, রুম ওয়ালগুলা ভিজবে না এবং যেখান দিয়ে পানি চুপ করলে আপনার সরা সরাসরি ওয়ালে যাচ্ছে এবং ছাদে যাচ্ছে। আর বেলকুনির বিষয়টা হয়েছে, পানিটা যেহেতু যেখানে পড়বে সেখানেই সেই ছাদেই আপনার ড্যামেজ আসবে, এটাই স্বাভাবিক। কারণ এই পানিটা যখনই বেলকুনিতে পড়ছে, বেলকুনিতে পড়ার পরে সাধারণত বেলকুনিতে ম্যাক্সিমাম টাইলস করা থাকে, বেলকুনিতে ম্যাক্সিমাম টাইলস করা থাকলে ওইখানে যখন পানি আসে, পানি আসলে আপনার ওই টাইলসের পুটিং তো ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। ছয় মাসের মধ্যে যখন টাইলসের পুটিংটা নষ্ট হয়ে যায়, টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে মূল ছাদে অবস্থান করে। আপনাদের মূল ছাদে অবস্থান যখন করে তখন সেম প্রক্রিয়ায় সেম প্রক্রিয়ায় ছাদ চুষে নিয়ে রডগুলোকে জং ধরে মোটা করে ফেলে আপনার ছাদকে, বেলকুনির ছাদকেও ড্যামেজ করে যখন দেয় তখন বেলকুনির নিচে যেটা রং করেন সেই রংটা ফুলে ওঠে এবং ভ্যাপসা গন্ধ বেরোয়। ওখানে ছয় মাস পর পর যখন আপনি রং করতে থাকেন তারপরেও ওই রংটা আবার ছয় মাস নেই না যেতেই ফুলে উঠবে। আর আমাদের যে টেকনোলজিটা, এইটা যদি আপনি বেলকুনিতে বা বাথরুম কিচেনে যদি টাইলস করার আগে এই waterproofing নিশ্চিত করে নেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আপনার বিল্ডিং পঞ্চাশ বছরের মধ্যেও কোথাও ড্যামেজ আসবে না। তাহলে আপনি পঞ্চাশ বছরের মধ্যে কোথাও যদি ড্যামেজ না আসে, কোটি টাকার বিল্ডিং আপনার সীমিত পয়সা, কিন্তু এটা কোটি টাকার কাছে যে টাকা খরচ হবে সেটা পয়সার আকারে চলে আসবে। এই সীমিত পয়সা খরচ করে আপনি যদি দীর্ঘমেয়াদী টেকসই একটা কাজ পান। এটা আপনার জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে একটি উপহার, যেটা Engineering Technology বিডির মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস আছে। আর কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং আমি আপনাদের যে বিষয়টা আবার বলছি সেটা হলো, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি কাজ শুরু হওয়ার আগে আপনারা যে ভিডিওটা দেখেছেন যে ম্যাক্সিমাম জায়গাতে বেশি বেশি পানি বেঁধে আছে, আপনি দেখেন এই জায়গাগুলোতে আমরা যে চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে থিকনেস করে সেই জায়গাগুলো আগে ওয়াটার স্লোপিং নিশ্চিত করতেছি। ওয়াটার স্লোপিং নিশ্চিত করতেছি এই জন্য যে ছাদে যেন পানি বেঁধে না থাকে। যদিও আমাদের এই কাজটা হান্ড্রেড পারসেন্ট waterproofing, আর হান্ড্রেড পারসেন্ট waterproofing হওয়ার কারণে যদি ছাদের উপরে বিশ বছরও পানি বেঁধেও থাকে, এক ফোঁটা পানি বিল্ডিংয়ের ছাদে চুপ করবে না, তারপরেও দেখতে খারাপ দেখাবে। কারণেই দেখতে খারাপ দেখাবে জন্যই এই ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করাও ইঞ্জিনিয়ারিং টেকনোলজির একটি অংশ, যে কাজের কোটেশনের মধ্যে ওটাও একটি অংশ, যে hundred percent waterproofing, hundred percent water sloping, damp proofing এবং হিট প্রুফিং সলিউশন আমাদের এই কাজের একটা অংশ হিসাবে ওয়াটার স্লোপিং, অর্থাৎ যাদের বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে বা ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা জমেছে, গাছ হয়ে গেছে, ঘাস জন্মে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এইভাবে আমি পার্ট বাই পার্ট এই ভিডিওগুলো খুব একটা আপনার ইউটিউবে দিতে পারি না। এখন যে বিষয়টা আছে সেটা হলো আপনাদের অবগতির জন্য এবং আপনাদের বোঝার জন্য এই ভিডিওটা আমরা তৈরি করেছি। যদি এই ভিডিও দেখে আপনাদের তিল পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছিলাম ওয়াটার স্লোপিং, এই ওয়াটার স্লোপিংটা করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে আপনি গার্ডেন করতে পারবেন খুব ভালোভাবে, আপনি গাছগাছালি যে কোনো কিছু লাগাতে পারবেন এবং সবজির বাগান করতে পারবেন। আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারবেন, হাঁটাহুটা করতে পারবেন। বাসায় শিশু বাচ্চা অথবা বৃদ্ধ বাবা মা থাকলে বৃষ্টির পরেও স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা খেলাধুলা করতে পারবে, এটা পিচ্ছিল যাবে না, বরং ছাদের উপরে হাঁটতে চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। এবং আপনি যদি কোনো পার্টি দেন, সে পার্টিও ছাদের উপরে দিলে আপনার বিল্ডিংয়ে আরও সৌন্দর্য বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? যে আপনার বিল্ডিংয়ের ছাদ অন্য অন্য ছাদের তুলনায় আলাদা দেখতে, আলাদাভাবে দেখা যাবে, মনে হয় কার্পেট করেছেন। তো সেই দিক থেকে Engineering Technology BD র জুড়ি নেই। আর সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানদের সার্ভিস পেতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে নেক্সট পার্টে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।